আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। চলে আসলাম আরও একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা মূলত অনেক গুরুত্বপূর্ণ, যার কারণে আপনারা যদি চ্যানেলটা নতুন হয়ে থাকেন লাজিম চ্যানেলটা সাবস্ক্রাইব করেন ভাই। তো আজকে গুরুত্বপূর্ণ বিষয়টা হলো কাতারের নতুন পরিস্থিতি নিয়ে, যারা মূলত বেকার আছেন বা কাতারে আসতে যাইতেছেন। আজকের ভিডিওটা ডেডিকেটেড যারা কাতারে বেকার আছেন তাদের জন্য, একটু মোটিভেশন আছে। তো ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। কাতারে যারা বেকার আছেন তারা একটু কষ্ট করতে হবে ভাই, একটু কষ্ট করে টাকা জমান, যেমনি হোক কালকে একটু টাকা জমান, টাকা জমায়া লাইসেন্সটা লয়ে হেলান ভাই, গাড়ির লাইসেন্স, হুন্ডার লাইসেন্স যেটা পান সেটা লয়ে হেলান। আমি জানি আপনারা এখন মূলত তিন চার লাখ টাকা খরচ করে কাতারে আসছেন, কিন্তু কোনো কাজ পাইতেছেন না। কিন্তু আরও কিছু টাকা, মানে চার পাঁচ হাজার রিয়াল, পাঁচ হাজার রিয়াল কত হয়, দুই লাখ হয় আরও। যদি কষ্ট করে জমায় লাইসেন্সটা লইতে পারেন তাহলে এখন একটা বড় সুযোগ, কারণ অনেকগুলো কোম্পানি আছে, লাইসেন্স আজকে লইবেন কালকে কাজ, এরকম সিস্টেম, কোনো সমস্যা নাই। আর যদি আপনি লাইসেন্সটা লইতে পারেন মিনিমাম তিন চার বছর এমনি কাটাইতে পারবেন কাতারে, অনায়াসে টাকা জমাইতে পারবেন, টাকা পাঠাইতে পারবেন, মানে দুঃখ দূর হয়ে যাবে আপনাকে। তো এখন মূলত আপনারা কোনো রকমভাবে যদি টাকা জমায় লাইসেন্সটা লইতে পারেন তাহলে একটা ভবিষ্যৎ হবে আপনাদের। আমি আশা করি একটা ভবিষ্যৎ হবে আপনাদের। তো যারা মূলত শুয়া বয়া খাটাইতেছেন ভাই, একটু চেষ্টা করে টাকা জমায় লাইসেন্সটা লয়ে এলেন, জীবন পুরা পাল্টা যাবে। এখন অনেকগুলো ইয়ে আছে, অনেকগুলো পদ্ধতি আছে, অনেকগুলো কোম্পানি আছে, আপনি লাইসেন্স লইলেই চাকরি এরকম। তো ব্যাপারটা ভাইবা দেখবেন। এখনই মূলত জায়গা ওঠার বিষয়, এখনই মূলত জায়গা ওঠার সময়, কিছু করতে হইলে এখনই করতে পারবেন।